সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার নাকি থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাদে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এই সব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবোল তাবোল বকি। ভয় হয় মা কোনোদিন জেগে উঠে সব শুনে নেয়। ও, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না কি বলবো। আর না রাগলে বলি একটা কথা, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুঁতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয় ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটু বাইরে থাকোনি, শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে। ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগই পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি, তোমার ওই ফুলছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো, আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো বোঝনি তুমি কতটা ভালোবেসে ফেলেছি তোমাকে? সত্যি বলো, বোঝনি কখনো কতটা ভালোবেসে ফেলেছি তোমাকে? তোমাকে কতটা ভালোবাসি আমি?